ফাইনালি বাংলাদেশে আসছে PayPal। ফ্রিল্যান্সারদের জন্য সুখবর না নতুন বিপদ, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, অবশেষে সেই বহুল প্রতীক্ষিত খবর, বাংলাদেশে অফিসিয়ালি আসছে PayPal। বছরের পর বছর ধরে হাজারো ফ্রিল্যান্সার, ইউটিউবার, অনলাইন ব্যবসায়ীরা একই প্রশ্ন করে এসেছে, বাংলাদেশে কবে আসবে PayPal? এবার সেই উত্তর মিলেছে। কিন্তু প্রশ্ন হলো, PayPal আসলে আমরা কি কি সুবিধা পাবো, নাকি কিছু অজানা অসুবিধা অপেক্ষা করছে আমাদের জন্য? চলুন আজকের ভিডিওতে আমরা জানি PayPal এলে বাংলাদেশের ফ্রিল্যান্সার ও ব্যবসায়ীদের জন্য কি কি পরিবর্তন আসতে পারে। ভালো ও খারাপ দুই দিক নিয়েই আমরা আলোচনা করব। প্রথমে জানা যাক PayPal কি এবং কেন এত আলোচিত। PayPal হলো বিশ্বের অন্যতম জনপ্রিয় ও নিরাপদ অনলাইন গেটওয়ে, যার মাধ্যমে পেমেন্ট করা যায়, পেমেন্ট রিসিভ করা যায়, সেন্ড মানি করা যায়, আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এর মাধ্যমে আপনারা গ্রহণ করতে পারবেন। বর্তমানে 200টির বেশি দেশে ব্যবহৃত হচ্ছে PayPal, আর প্রতিদিন লাখ লাখ মানুষ এই প্ল্যাটফর্মে কোটি কোটি ডলার লেনদেন করছে। তো এতদিন বাংলাদেশে PayPal কেন ছিল না? মূলত কিছু আর্থিক নীতিমালা, মানি লন্ডারিং উদ্বেগ ও আন্তর্জাতিক ব্যাংকিং কমপ্লায়েন্সের ইস্যুর কারণে PayPal বাংলাদেশে আসতে পারেনি। কিন্তু বর্তমান সরকার, বিটিআরসি, আইসিটি ডিভিশন সবাই মিলে কাজ করছে যাতে PayPalকে অফিসিয়ালি বাংলাদেশে আনা যায়। শোনা যাচ্ছে আমরা খুব শীঘ্রই এই সুবিধা পেতে যাচ্ছি। PayPal এলে কি সুবিধা পাবে ফ্রিল্যান্সাররা? প্রথমত পেমেন্ট রিসিভ সহজ হবে। ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, টপটাল এইসব প্ল্যাটফর্ম থেকে সহজে পেমেন্ট আনা যাবে PayPal-এর মাধ্যমে। দ্বিতীয়ত, দ্রুত টাকা পাওয়া যাবে। ব্যাংকে 3-4 দিনের দেরি ঝামেলা বাদ দিয়ে PayPal দিয়ে টাকা তুলতে লাগবে মাত্র 1 থেকে 2 মিনিট। তৃতীয়ত, আন্তর্জাতিক ক্লায়েন্টের কাছ থেকে বিশ্বাসযোগ্যতা বাড়বে। Do you have PayPal? এই প্রশ্নের উত্তর এখন হবে Yes, I do. চতুর্থ, ডিজিটাল সার্ভিস ও কোর্স বিক্রি করা এখন হবে আরও সহজ। আপনার তৈরি করা ডিজাইন, কোড, অনলাইন কোর্স বিভিন্ন কিছু বিক্রি করতে পারবেন বিশ্বব্যাপী খুব সহজে PayPal-এর মাধ্যমে। তৃতীয় অপশন, অনলাইন ব্যবসায়ীদের জন্য সুবিধা। ই-কমার্স, ড্রপশিপিং ব্যবসায়ীরা পেমেন্ট নিতে পারবে আন্তর্জাতিকভাবে। শপিফাই, উকমার্স, ইটিসি সব জায়গায় পেমেন্ট গেটওয়ে হিসেবে PayPal যুক্ত করা যাবে। এছাড়াও সাবস্ক্রিপশন ভিত্তিক মডেল তৈরি করা সহজ হবে। যেমন বিভিন্ন রকমের সফটওয়্যার তৈরি করে দেশের বাইরে আপনারা মাসিক বা বার্ষিক পেমেন্ট নিতে পারবেন এই PayPal-এর মাধ্যমে। PayPal নিয়ে গ্রাহকের আস্থা বাড়বে। যেহেতু PayPal globally trusted, তাই বিদেশি কাস্টমাররা সহজে কিনতে আগ্রহী হবে। PayPal এলে কি কি অসুবিধা হতে পারে? বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম PayPal আসলে কি কি সুবিধা পেতে পারেন। এখন আলোচনা করব PayPal বাংলাদেশে এলে কি কি অসুবিধা হতে পারে। ট্রান্সফার চার্জ ও ফি। PayPal সাধারণত 4 থেকে 5% পর্যন্ত ট্রানজ্যাকশন ফি কেটে থাকে। আবার কনভার্সন রেটও ক্ষতির কারণ হতে পারে, অর্থাৎ রেট অনেক সময় কম পেতে পারেন।
অ্যাকাউন্ট লিমিটের সমস্যা। PayPal অনেক সময় সন্দেহজনক লেনদেনের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়, যেটা বাংলাদেশের নতুন ব্যবহারকারীদের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। সব ব্যাংক সাপোর্ট নাও করতে পারে শুরুর দিকে। PayPal থেকে টাকা তুলতে নির্দিষ্ট কিছু ব্যাংকের সীমাবদ্ধতা থাকতে পারে, ফলে অনেকের জন্য অজানা জটিলতা তৈরি হতে পারে। নকল বা ভুয়ো PayPal সাপোর্ট সার্ভিস চালু হতে পারে। যেহেতু নতুন কিছু আসছে, তাই কিছু অসাধু ব্যক্তি এদিকে কাজে লাগিয়ে স্ক্যাম চালাতে পারে, সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, পরিশেষে আমরা এখন আলোচনা করব আমাদের করণীয় কি হতে পারে। যারা ফ্রিল্যান্সিং করেন বা ব্যবসা করেন, আপনার bank account, NID, tax info এবং ইমেল ঠিকঠাক মতো সংরক্ষণ করবেন। ভেরিফাইড আইডেন্টিটি না থাকলে PayPal ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে। সরকার বিকাশ নগদের সঙ্গে যদি PayPal integrate করে তাহলে হবে গেম চেঞ্জার, অর্থাৎ খুব সহজে হাতের নাগালে আপনারা PayPal ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ইতিপূর্বে আমরা আরও একটি নতুন ভিডিও তৈরি করে রেখেছিলাম, যেখানে আমরা বলেছি PayPal বাংলাদেশে কবে আসবে এবং কেন আসবে সে বিষয়ে বিস্তারিত। সেটি জানতে চাইলে ওপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।